নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar সবাইকে স্বাগত। আজকের আমি খুবই একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো কাঁঠাল দানা দিয়ে চিকেনের রেসিপি। এই গ্রাম্য রেসিপিটা খেতে অসাধারণ লাগে। একবার হলেও এই কাঁঠালের সিজন, দানা তো এখন পাওয়াই যাচ্ছে, এনে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। চলো রেসিপিটা শুরু করি। কিছু নেই, বেশি উপকরণ নয়, খুবই অল্প উপকরণ দিয়েই করে দেখাবো। এখানে আছে কাঁঠাল দানা, আর আছে আদা রসুন পেঁয়াজ আর আলু, আর সঙ্গে আছে একটা চিকেন মশলা। ব্যাস, এই হচ্ছে উপকরণ। চলো সহজ সরল পদ্ধতিতে করে দেখাবো। বন্ধুরা, কাঁঠাল দানাগুলো এরম গোটা গোটা ছাড়িয়ে নেব, খোসাগুলো ছাড়িয়ে নেব, গোটা গোটাই থাকবে, কাটবো না। এরমভাবে সব কাঁঠাল দানাগুলো ছাড়িয়ে নেব। কাঁঠাল দানার তো অনেক রেসিপি তোমরা খেয়েছো, এরমভাবে একবার কাঁঠাল দানা দিয়ে চিকেন রান্না করে খেয়ে দেখো, খুবই খেতে ভালো লাগে। উনুন ধরিয়ে কড়া বসিয়ে নিয়েছি, এইবার আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, সামান্য লবণ দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। সামান্য হলুদ, আলুটা ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলের মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটা, লঙ্কা, হলুদ, লবণ, চিকেন মশলা। মশলার সঙ্গে কাঁঠাল দানাগুলোও দিয়ে দেবো। অল্প করে জল দেব। মশলার সঙ্গে কাঁঠাল দানাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ভালো করে মশলার সঙ্গে কষে নেব। চিকেনটা ভালো করে কষে নিয়েছি। ভেজে রাখা আলু দিয়ে জল ঢেলে দেবো। জল, কাঁঠাল দানা দিয়ে চিকেন ঝোলের রেসিপি হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।